সবাইকে welcome আমার এই চ্যানেলে। এটা আমার ফার্স্ট ভিডিও, যদিও এটা আমার ফার্স্ট ভিডিও হওয়ার কথা না, ওয়েট করতে করতে আমারও চারটে বছর নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি তোমাদেরকে লাইফের এমন একটা দিক দেখাবো যেখানে যেখানে হয়তো অনেক ছেলেই এই দিন এই সময় কাটিয়ে চলেছে। তো আমি কলকাতায় থাকি, এখানে কাজ করি। তো কলকাতায় থেকে কাজ করে দৈনন্দিন লাইফ কেমন কাটে সেটারই কিছু আপডেট বা সেটার কীভাবে কাটে সেটা দেখানোর একটু চেষ্টা করব। একটা ছেলে কলকাতা শহরে এসে কীভাবে থাকে, সবাই ভাবে কলকাতায় গেছে, ঘুরছে ফিরছে খাচ্ছে, কিন্তু আসলে কি বাস্তবটা সেটা? তো তোমাদেরকে সেটাই আমি দেখাবো। আমার দিন শুরু হওয়া থেকে দিন শেষ হওয়া পর্যন্ত কি কি করতে হয়, কিভাবে করতে হয়। তো সাথে থাকো, পাশে থাকো, সমস্ত আপডেট বা সমস্ত রকম তথ্য জানার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করো।